হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Airdrop Group 2.0। তো গাইস, আজকে আমরা দেখাবো মেজর মাইনিং প্রজেক্টে কীভাবে স্টার কালেক্ট করতে হয়। সো আমরা এখান থেকে মাইনিংয়ে ঢুকবো। দেখেন ঠিক এখানে মাইনিং আছে, আর্নে ঢুকবো। এখানে দেখবেন আপনারা এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, আপনারা অবশ্যই এগুলো পূরণ করার চেষ্টা করবেন। পূরণ করলে আপনারা একটা হিউজ পরিমাণ টোকেন বা স্টার পাবেন। সো গাইস, যেটা বলতেছি, এখানে একটা ডেইলি কম্বোর একটা রেওয়ার্ড আছে। কম্বোর রেওয়ার্ডটা ঠিক এখানে দেখেন, গেমে আপনারা ক্লিক করে ঢুকবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের গেম আছে, যেমন ধরেন play now, page play now, এগুলোতে চাপ দিবেন। এটাতে প্লেতে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে বিভিন্ন ধরনের ছবি আছে। প্রতিদিন 4টা করে ছবি মিলাতে হবে। তো এটা আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। আপনারা যারা আমাদের টেলিগ্রামে এখনও জয়েন হন নাই তারা অবশ্যই দ্রুত জয়েন হবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা ছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের ডেইলি কম্বো আছে, যেমন ধরেন এইটা প্লেতে চাপ দিব। আচ্ছা, এটা টাইম আছে, পরে দেখাবো। Okay guys.